এভরিওয়ান,
গুড মর্নিং। লাউ কাটলাম, এবার বসবো।
আজকে সকাল সকাল শুরু করেছি, লাউ কেটে দিয়েছে, মানে রান্না করবো, লাউ কেটে দিয়েছে। আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। এবার মা কি করছে দেখুন, কি করছিলে করো বন্ধ করে, লাউটা কি করছিলে সেটা করো।
কি করবো, লাউটা এবার এখানটা ঢেলে সিদ্ধ করা হবে।
আজকে লাউয়ের একটা নতুন রেসিপি করে রান্না করবো আজকে, দেখবে মাসি একটা শিখিয়েছিল, ওই রান্না করবো আজকে আমি। তো মা আজকে নিজে লাউটা কাটলো, কাটাটা আপনাদের দেখাতে পারলাম না, আমার খুব খারাপ লাগছে, তখন আমি ওদিকটা ব্যস্ত ছিলাম। এবার লাউটা বসবে, আর এই তরকারিটা আমি এখন রান্না করব। এই তরকারিটা রান্না করবার আগে লাউটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি হালকা নুন দিয়ে, হালকা জাস্ট আমাদের প্রেশার কুকারে সব একটু হালকা করে সেদ্ধ করে নিলে সুবিধা হয়, সেই কারণের জন্য প্রেশার কুকারে এটা বসিয়ে দিলাম। আগুনটাকে হালকা করে জ্বালিয়ে দিলাম। আর এই যে দেখলেন না চাল আর এটা গোবিন্দভোগ চাল আছে আর মটর ডাল আছে। সকালবেলা উঠে এটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এমনভাবে ভিজাবেন যেন পুরো জলটা শোক করে নেয়, চালটা আর ডালটা পুরোটা শোক করে নেয়। এবার এটাকে কি করতে হবে সেটা আমি আস্তে আস্তে আপনাদের কাছে বলবো কিভাবে করতে হয়। এটা একদম অন্য ধরনের মানে সাবেকি টাইপের রান্না, এটা আমি মাসি শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। তো অনেক দিন করা হয়নি, আমি ভাবলাম দেখি তাহলে আজকে একটুখানি করি। আর লাউয়ের খোসাগুলোকে গুছিয়ে রাখলাম, কারণ আমার ছেলে লাউয়ের খোসা বাটা খেতে ভীষণ ভালোবাসে, আমরা সবাই অবশ্য ভালোবাসি, সেজন্য এটাকে গুছিয়ে রেখে দিলাম, পরে এটা রান্না করব। আগে অবশ্য আপনাদের আমি এই কিভাবে করি সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একদিন। দুদিন ধরে জ্বর ছিল, শরীর একদম ভালো ছিল না, তাই ভিডিওগুলো দিতে পারিনি। এমনি তো আমার প্রত্যেক দিন তো হয় না, কিছু না কিছু কারণে বাদও যায়, তো সেই জন্য আর আজকে দেব। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে আমার একটা নতুন দিন, নতুন ব্লগ। মাকে দিয়ে, মা যেহেতু লাউটা কাটছিল ওইটা আমি মিস করতে চাইনি, তাই আমি আপনাদের সকাল সকাল ওটা শুরু করে দিলাম। আর কেমন যাচ্ছে দিনটা চলুন দেখি। এত সকালে ভিডিও আমি কোনোদিনও করি না, কারণ করতে গেলে প্রচুর সময় বেরিয়ে যায়, আমার তো খুবই অসুবিধা হয়। কিন্তু ভাবলাম শুরু যখন করেছি তাহলে এই রান্নাটাও একটু দেখিয়ে দিই। আমাদের বাড়িতে সবার জ্বর হয়েছিল, তার ফলে মুখটা একদম খারাপ হয়ে গেছে, খেতে কারোরই খুব একটা ভালো লাগে না। তাই সকালবেলা একটুখানি চানা মশলা টাইপ রান্নাটা করলাম, মানে ঘুগনি মতো হলো, সবার খেতে একটু ভালো লাগবে। আমাদের সকালবেলা সবাই রুটিই খায়, তো সেই জন্য। আর মশলার মধ্যে এই যেরকম হয় পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু দিয়ে ইয়েগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ছোলাটাকে আর আলুটাকে, তারপর দিয়ে এরকম। ব্যাপারটা যেটা আমি বলবার জন্য শুরু করছি সেটা হচ্ছে, মায়ের শরীর কিন্তু অ্যাকচুয়ালি ভালো নেই, কিন্তু মার যদি শরীর একটু ভালো হয় তাহলে মা রান্নাঘরে চলে আসে। আমি রান্নার লোক রেখেছিলাম 2 মাস, কিন্তু আমাদের ঘরের কারুরই সেটা ভালো লাগলো না, কারণ ওর রান্না কারুরই খুব একটা পছন্দ হলো না, তাই বাধ্য হয়ে আমি ছাড়িয়ে দিয়েছিলাম। আমার অপারেশনের কারণের জন্য আমাকে রাখতে হয়েছিল, আমি কোনো রেস্টই পাইনি, তাই শরীরটা আমার মাঝে মাঝে খারাপ থাকে। আর আমি খুব সকাল সকাল রান্না করে নিই, কিন্তু আজকেই ভিডিও করার চক্করে অনেক দেরি হয়ে গেল রান্না বান্না করতে। কিছু করার নেই, মাঝে মাঝে একটু করতে হয়। তারপরে ভাবলাম একটা ভালোই তো হবে, একটা ভিডিও তৈরি হবে। আর এটা আমি কোনো মানে ছিল না আমার, আমি ভাবিনি যে এই জিনিসটা, কারণ আমি আগেও চানা মশলা দেখিয়েছি, তাই আমার কোনো ইচ্ছাই ছিল না যে আমি এটা আপনাদেরকে দেখাবো, কিন্তু শুধুমাত্র যেহেতু শুরু করলাম তাই একটুখানি আপনাদের দেখিয়ে দিলাম। ছেলেটার খাবারটা রেডি করছিলাম, তো চানা মশলা আমার রান্না হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিলাম। তারপরে রুটি তরকারি দিয়ে যেরকম সাজানো হয় একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর মুখটা ভালো নেই বলে মা সকালবেলায় মুসাম্বি কেটে রেখেছিলো, বললো যে না একটু লেবুটা দিলে মুখটা ছাড়বে, সেই জন্য ছেলে তো খেতেই চায় না, অনেক ঝামেলা আমার ছেলে, মানে খাওয়া নিয়ে খুব ঝামেলা করে, মানে মানে এমনি হেলদি খাওয়ার, এখন যেহেতু জ্বরের জন্য কিচ্ছু খেতে চাইছে না, কিচ্ছু খেতে চাইছে না। যাই হোক অনেক কষ্ট করে একটু সাজিয়ে গুছিয়ে দিলে দেখতে যদি ভালো লাগে না তাহলে হয়তো খেতে চায়। তো আমি তো রুটির সাথে শশা খাই, আমি বললাম তাহলে শশা দাও, আমাকে বললো শশা দাও, তারপরে আবার দুটো লেবু তুলে নিয়ে আবার শশা দিলাম, জানি না খাবে কি না। তো এবারে আসি সেই স্পেশাল রান্নাটা, কিন্তু স্পেশাল রান্নাটা প্রথমে একটু ঘি দিয়ে ওই চাল আর ডালটাকে ভেজে নিলাম। চাল আর ডালটাকে ভেজে নিয়ে এটাকে আমি এবার গুঁড়ো করব। আপনাদের আমি আস্তে আস্তে দেখাচ্ছি, কিন্তু জানেন তো বিশাল বড় ব্লান্ডার হয়ে গেছে। আমি এটা করতে গিয়ে আমার রান্নাটা পুরো নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আমি ইয়ে করে মানে এটাকে বসিয়ে দিয়ে একজন বাইরে এসেছিলো, তার সাথে কথা বলতে গেলাম, ব্যাস সব গন্ডগোল হয়ে গেল। তো কড়াইটা তার আগেই একটু হালকা হালকা পুড়েছিল, যেহেতু ওটার মধ্যে চাল আর ডালটা ভেজেছিলাম বলে আমি। তারপরে দেখলাম হালকা তেল দিয়ে দিলে কোনো খুব একটা অসুবিধা হতো না, দেখতে ভালোও লাগছিলো। আমি গ্যাসটা না বাড়িয়ে বা না কমিয়ে চলে গেছি বাইরে। আর সত্যি কথা আমাদের ঘরে তো আর কারোর কে দেখবে বলুন, আমাদের ঘরে সবাই ব্যস্ত থাকে, আমার হাজব্যান্ড তো নিজের কাজে ব্যস্ত, মা তো শুয়ে থাকে। মা সকালবেলা একটুখানি করে ঠিক কথা, কিন্তু আবার শুয়ে পড়ে, কারণ মায়ের তো বেশি হাঁটা চলা একদমই করা যাবে না। তাও মা বেশিক্ষণ শুয়ে থাকতে পারে না বলে মা সকালবেলা ঘুম থেকে উঠে একটু নাড়াচাড়া করে। আর আমার অপারেশনের কারণের জন্য আমার বটি দিয়ে লাউ কাটতে আমার অসুবিধা, আমি ছুরি দিয়ে আস্তে আস্তে আমার কাটতে একটু টাইম লাগে, সেই জন্য মা বললো না ঠিক আছে আমি কেটে নেবো। সেই কারণের জন্যেই মা কাটতে শুরু করেছিল। খুব একটা মানে চাই না করতে, কিন্তু মায়ের নিজেরা তো মানে মানসিক ব্যাপারটাও অনেক বড় কথা। যদি আমি না দিই করতে তখন ইয়ে বেরোবে। দেখুন পুরো পুড়ে গেছে, আমার এত মন খারাপ হয়ে গেল না। এটা খুব, এটাকে চাপ্পড় বলে, কিন্তু কি করব, ওটাই কোনো রকমে দিয়ে লাউটা করলাম। তো যাই হোক, লাউটা মানে আমি আর আপনাদেরকে পুরো ডিটেলটা শেয়ার করলাম না কীভাবে কীভাবে করতে হয়। আমি যেদিনকা ভালো করে আবার একদিন করব লাউ, সেদিন আমি আপনাদের বলবো, দেখাবো। আমার খুব মনটা খারাপ হয়ে গেল, কারণ এরকম ভেবেছিলাম আপনাদের এটা পুরোটা শেয়ারই করবো না। তারপর বললাম না, এটা তো আমার ডেলি ব্লগ, তো সেখানে আমি ডেলিতে কি করছি শুধু ভালো ভালো জিনিসগুলোই দেখাবো, আর খারাপ বা আমার দুঃখ আমার কোনটাতে এত আশা করে একটা জিনিস রান্না করব করে ঠিক করে তারপরে সেটা করতে পারলাম না, কেমন লাগে বলুন তো। আর আমি ভেবেইছিলাম, সকাল থেকেই ভেবেছিলাম যে আমি ফার্স্ট এটা আপনাদের করে দেখাবো।
এখন এলাম, চান পুজো হয়ে গেছে, রান্নাটা করতে করতে আপনাদেরকে আর দেখাতে পারলাম না, তার কারণ হয়েছে বিরাট কাণ্ড। আমি ওই যেটা বানিয়েছিলাম লাউয়ের ইয়েতে করবো বলে, সেইটা করতে গিয়ে পুড়িয়ে ফেলেছি। তারপরে আমার মাথাটা <laughs> খারাপ হয়ে গেল, আমি আর ওইটা কিছুই দেখালাম না। তো এখন
বললে না কেন, আমি খুবই কাজের মানুষ তো, সেই জন্য।
<laughs> মা বলছে আমি তো খুব কাজের মানুষ, সেই জন্য এরকম পুড়ে গেছে।
হয়ে গেছে।
তো আসলে বাইরে একজন এসেছিল, তার সাথে কথা বলতে গিয়ে আমি গ্যাসটা যে কমাইনি সেটা বুঝতে পারিনি, খুব মনটা খারাপ হয়ে গেছে। ভালো করে রান্নাটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো আজকে আমি শুধু দেখাবো যে লাউটা কেমন হয়েছে দেখতে এখন, আর মা খেয়ে বলবে। মাও এখন মাকে খেতে দেওয়ার জন্য সব রান্না নিয়ে এসেছি, এবার দেখাই কি কি রান্না করেছি আজকে। ছাড়া এই যে ভাত, মাছের ঝোল, আলু সেদ্ধ, আর এই যে সেই লাউটা। লাউটা এখন মা নিচ্ছে। মা এবার লাউটা খেয়ে আমায় বলবে কেমন হয়েছে। এই যে মা ভাত মাখছে, বল।
হুম, লাউটা খেতে দারুণ হয়েছে, খুব ভালো খেলাম।
বেশ অন্যরকম না, অন্য ধরনের করলেই করেছি না।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা দেখাচ্ছি বলে একটা জিনিস দেখার, দেখুন আমার হাতের কাজ। এটা আমি বানিয়েছিলাম কতদিন আগে, এগুলো এখন পেছনে থাকে, তার উপরে ঢাকা থাকে। পুরো ফেব্রিক দিয়ে করেছিলাম। এই টেবিলের ঢাকাগুলো সব আমি ডিজাইন তুলে নিয়ে বানিয়েছিলাম। কি সুন্দর লাগছে, আমারই ভালো লাগছে এখন দেখতে।
বিকেলবেলা বাইরে বেরিয়েছি, দেখছি আমাদের পাড়ার দুটো মেয়ে, ওর দিদি ওর বাচ্চাটাকে, ওর ছোটো বোনকে সাইকেল চালানো শেখাচ্ছে। আমার খুব ভালো লাগছিল, কারণ আমাদের পাড়াতে যতজন মোটামুটি শিখেছে তাদের সবাইকে আমি শিখিয়েছি। তো দৌড়ে দৌড়ে ওদেরকে একটু হেল্প করে দিতাম। কত সুন্দর সে আমাদের পাশের বাড়ির মেয়েটাকেও আমি শিখিয়েছি। তো এরকম অনেকজনকেই শিখিয়েছি। আমার ছেলেকে তো আমি শিখিয়েছি সাইকেল। খুব ভালো লাগলো দেখে।
কি কি দেখলেন, কেমন ঘুরলেন?
খুব ভালো
কি দেখলেন বৃন্দাবনে?
সব রাধা কৃষ্ণ, তারপরে বিষ্ণুদেব, হ্যাঁ, বুদ্ধদেব, শনি,
হ্যাঁ, রাধাকৃষ্ণ তো রয়েছে। আচ্ছা আচ্ছা, কি পাতাল প্রবেশের কথা কি বলছিলেন? পাতাল কি বলছিলেন ওটা?
গুহার ভিতরে যেসব ঠাকুরগুলো আছে, শনিদেব, গণেশ, তারপর
হ্যাঁ হ্যাঁ
সব রকম সব দেবতাই রয়েছে একদম।
মানে হ্যাঁ, ওই মাসি ভালো বলতে পারে।
তুমি দুর্গা থেকে শুরু করে সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, যা আচ্ছা ভাবে, রাধাকৃষ্ণ, তারপরে শিব, পার্বতী, সব আলাদা আলাদা ভাগ ভাগ করে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে গয়াতে, বুদ্ধ গয়াতে তো শুধু বৌদ্ধ মূর্তি।
ওই বুদ্ধগয়াও গেছিলেন?
হ্যাঁ, বুদ্ধ গয়া, গয়া,
হ্যাঁ,
ও বাবা, অনেক জায়গা দেখে এসেছেন তো তাহলে।
ওখান থেকে আমরা গেলাম তোমার
দিল্লির আগ্রা, দিল্লি, হ্যাঁ, শোনো, পাঞ্জাব মন্দির, সোনা মন্দির, 7,500 টাকা,
আগ্রাও গেছিলেন? আচ্ছা আচ্ছা। কত টাকা নিয়েছিল জানো আপনাদের এটা? ৭,৫০০ টাকা। কতদিনের জন্য গেছিলেন?
15 দিন।
15 দিন, 16 দিনের দিন চলে এসেছি, 16 দিন, 17 দিনের আমাদের ইয়ে ছিল।
15 দিন। আচ্ছা, খাওয়া দাওয়া সব ওরাই দিয়েছে?
হ্যাঁ,
খাবার ভালো দিয়েছে, হ্যাঁ, ভালো খাবার।
খাবার কেমন ভালো দিয়েছিল? আচ্ছা, থাকার যে ব্যবস্থা?
থাকার এমনি একটা হল ঘরের মতন দিয়েছিল, লজগুলো।
লজ, লজ, লজ।
আচ্ছা আচ্ছা
তারপরে তোমার ওই যদি ইয়েগুলো পাচ্ছিল, সেবাশ্রমগুলো পাচ্ছিল, সেখানে যেমন হয়তো রাস্তার মধ্যে কোনো পেট্রোল পাম্পের ইয়েতে কোনো জায়গায় ধাবাতে রান্নাবাড়ি করেছে, ধরো ফাঁকা মাঠে রান্না করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল।
খাওয়া দাওয়া ভীষণ খুব সুন্দর।
যাক বাবা, আপনাদের একটুখানি ইয়ে পেলাম, আমারও খুব ভালো লাগছে, শুনেও ভালো লাগলো। বলছি, তুমি কবিতা বলতে জানো?
বলবো কেন?
কেন বললে কি হবে?
আমি বলবো না।
আমাদের পাশে যে তোতন আছে না, তোতনের মাসিরা অ্যাকচুয়ালি ওরা গিয়েছিল উত্তর ভারত পুরো ঘুরতে। তারপরে আসার পর কাকিমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তখন আমি দুপুরে বিকেলে যেহেতু বেরোলাম তখন ওদের সাথে দেখা হলো, তাই ওদের সাথে বসে কথা বলছি। তারপরে দেখলাম তোতন আমাদের জন্য খাবার অর্ডার করেছিল, মানে অ্যাকচুয়ালি ওর বউয়ের জন্য করেছিল, তার সাথে আমিও ছিলাম। খুব ভালো খাবার খেলাম, মোমো ছিল, শেজওয়ান মোমো আর বার্গার। এই হলো আজকে আমার সারাদিনের খবর। তো কেমন লাগলো সবাই নিশ্চয়ই জানাবেন। ভীষণ ভালো কাটলো আজকে আমার দিনটা এদিক ওদিক করে। তো দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভীষণ ভালো থাকবেন। Tata, bye. খাবারগুলো কিন্তু সত্যিই খুব ভালো ছিল, খুব লোভনীয়, তাই না?